Pondicherry, যা আজ পদুচেরি, যা একসময় ছিল ফরাসি উপনিবেশ। দক্ষিণ ভারতের করমণ্ডল উপকূলে অবস্থিত এই কেন্দ্রশাসিত অঞ্চলটির বাড়ি ঘর, রাস্তাঘাট সবেতেই ফরাসি স্থাপত্যের ছোঁয়া আজও চোখে পড়ে। এছাড়াও আমাদের সকলের প্রিয় ঋষি অরবিন্দের যোগ সাধনার কেন্দ্র ও আশ্রম এই পদুচেরি। তাই বাঙালির হৃদয়ে এক আলাদা আবেগ রয়েছে এখানে। চোখ জোড়ানো নানা বিচ, শহরের নানা ক্যাফে, সুস্বাদু খাবারের স্বাদ নিতে হলে আসতে হবে এই শহরে পন্ডিচেরিতে। চেন্নাই থেকে বাসে বা ট্রেনে বা গাড়িতে মাত্র একশো বাহান্ন কিলোমিটার দূরে চার ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন পন্ডিচেরি। তবে আমরা এসেছিলাম ভেলোর থেকে বাসে, কারণ আমরা ভেলোরে এসেছিলাম চিকিৎসা করাতে। ভেলোর থেকে পদুচেরির দূরত্ব একশো বিরাশি কিমি, সময় লেগেছিল সাড়ে চার ঘন্টা মতো।
আজকে চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ সাল, আর আজকে আমরা যাচ্ছি pondicherry. এখন বাসে আছি। তা আমরা যাচ্ছি হচ্ছে ভেলোর থেকে। ভেলোরের নিউ বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল সকাল ছটা পনেরো মিনিটে। ভাড়া হচ্ছে একশো সাঁইত্রিশ টাকা পার পারসন, আর আমার ছেলের হাফ, তিনটে টিকিট। বাসও একদম ফাঁকা, যেন একদম প্রাইভেট কার। আপনারা যদি সিএমসি ভেলোরে ডাক্তার দেখাতে আসেন এবং ভাবছেন কোথায় ঘুরবেন, তাহলে pondicherry যাওয়ার জন্য ভেলোরের নিউ বাস স্ট্যান্ডে চলে আসবেন। সকালে পাঁচটা, সকাল ছটা, সকাল সাতটা, সকাল নটা, এরকমভাবে এক ঘন্টা দু ঘন্টা অন্তর অন্তর বাস ছাড়ে। এরপর এখান থেকে একটি অটো ধরে নেব। অটো ধরে আমরা অরবিন্দ আশ্রমে পৌঁছে যাব। শেষমেশ আমরা অটোতে উঠে পড়লাম, একটা অটো পেয়ে গেলাম। তবে একশো কুড়ি টাকা ভাড়া নেবে aurobindo ashram, মাত্র আড়াই কিলোমিটার যেতে।
আমরা চলে এলাম একদম অরবিন্দ আশ্রমের সামনে। এখানে খোঁজ নিতেই ওখানে বলল আমাদের যে কটেজ গেস্ট হাউসে খোঁজ নিতে থাকার জায়গার জন্য। অরবিন্দ আশ্রমের রয়েছে অনেকগুলোই থাকার জায়গা। আমরা ছিলাম সি সাইড গেস্ট হাউসে। কিভাবে এই খোঁজ পেলাম সেটা আমি ভিডিওতে পরে বলছি। আমরা চলে এলাম অরবিন্দ গেস্ট হাউসের থার্ড ফ্লোরে।
শেষ পর্যন্ত আমরা জায়গা পেলাম অরবিন্দ গেস্ট হাউসের সি সাইড গেস্ট হাউস, তার তিনশো সাত নম্বর রুম। তো চলুন রুম সব ট্যুরটা আগে করিয়ে দিই, তারপরে বলছি সব কিছু। এখানে তিনশো সাত, নয়, দশ আছে। এই হচ্ছে আমাদের ঘর।
এখানে আছে রুম কি, একটা আয়না আছে ঘরে, ডাস্টবিন, এখানে একটা ফ্রিজ দেওয়া আছে, ফ্রিজ অন আছে, এসি আছে, উইন্ডো, একটা টু বেডরুম, মানে বেড ল্যাম্প রয়েছে, উপরে ফ্যান রয়েছে, একটা আলমারি আছে, ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ভিতরে লকার আছে। এখানে কম্বল দেওয়া আছে, এখানে রুম সার্ভিসের জন্য টেলিফোন আছে, এখানে টি পাউচ, ইলেকট্রিক কেটলি, জল সব দিয়েছে। আর এই হচ্ছে টয়লেট, টয়লেটটা কিন্তু খুব সুন্দর। এখানে টাওয়েল থেকে basin, disposable bag, toilet paper. আর এটা হচ্ছে বাথরুম, বাথরুম এরিয়া, গিজারও রয়েছে, প্রচুর টাওয়েল দেওয়া আছে। এখান থেকে এখান থেকে সমুদ্র খুব কাছে, জাস্ট হেঁটে কিছুক্ষণ। প্রথমে আমরা অরবিন্দ আশ্রমে গিয়ে উঠেছিলাম, তা সেখানে কিছু বলতে পারলো না, বললো যে ব্যুরো অফ সেন্ট্রালে যেতে, মানে cottage guest house, guest house cottage guest house guest হাউসের যে ইনফরমেশান সেন্টার আছে সেখান থেকে ইনফরমেশান কালেক্ট করে আমরা এই সি সাইড গেস্ট হাউসে ফোন করলাম। বললো যে ওনারা যে হ্যাঁ রুম ফাঁকা আছে, যদিও এখন ট্যুরিস্টদের খুব চাপ, কারণ আজকে ফোর্থ অক্টোবর, পুজোর জাস্ট পরে পরে। তা ওনারা বললো ফাঁকা আছে। আমার এই রুমটা ভাড়া নিয়েছে per day two thousand nine hundred plus G S T. আমরা দুদিন থাকবো, দুদিন পর বেরিয়ে যাব। আর তার সাথে আছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, আর একদম সামনেই সমুদ্র, সেটা এর পরে দেখাচ্ছি। আমরা একটু রেডি হয়ে একটু পরেই বেরিয়ে পড়বো ঘোরার জন্য।
ভোর ছটার সময় ভেলোর থেকে বেরিয়েছিলাম আর পৌঁছলাম এগারোটার সময় পদুচেরি। তারপর চেক ইন করলাম, পেয়েছিল খুব খিদে, ফ্রেশ হয়েই দৌড়ে চলে এলাম এই আমেরিকান টুইস্টার। এখানে একটি হোটেল আছে দেখলাম এখানে। এখানকার রাস্তাগুলো কিন্তু সোজা আর প্যারালাল, আর কোনো আঁকা বাঁকা নেই। রাস্তাগুলি হরাইজেন্টালি এবং ভার্টিক্যালি একে অপরকে ক্রস করছে, আর সেখানেই তৈরি হয়েছে মোড়। সামনে সি সাইড গেস্ট হাউস থেকে সোজা যখন আসছি বিচের উল্টো দিকে, তখন অনেকগুলো মোড় পড়লো। একটা রয়েছে ক্যানেল টাইপের, সেটা থেকে পেরিয়েই এখানে চলে এলাম আমরা আমাদের এই রেস্টুরেন্ট।
বারোটার সময় হোটেলে এসে ঢুকেছি, এখনও খাওয়া হয়নি, এখন দুটো বাজে। এখানে খেয়ে দিয়ে তারপরে একটা স্কুটি রেন্টে নেব। ভাবছি এই হোটেলটায় খাবো, hotel Karaikal, biryani, chicken, mutton সব কিছু পাওয়া যায়। দেখা যাক এখন ভিতরে গিয়ে। দোকানটি আমেরিকান ট্যুরিস্টারের ঠিক উল্টো দিকে অবস্থিত। মানে যে ক্যানেলটা আছে, ক্যানেলের একদিকে বিচ আর একদিকে হচ্ছে এই রাস্তাটা। এই রাস্তা দিয়ে খানিকটা এসে এখানে কিছু খাওয়ার দোকান আছে।
আমাদের হঠাৎ করে খুঁজে নেওয়া খাওয়ার দোকানের চয়েস কোনোদিনই খারাপ হয় না, এবারও তা হয়নি। আমরা চলে এলাম রেস্টুরেন্টের ভেতরে।
এখানে কলা পাতায় খেতে দেওয়া হচ্ছে।
ভিতরে ছিল এক অদ্ভুত প্রাচীন ঘরানার ছোঁয়া।
তারপর হচ্ছে কোনো রেস্টুরেন্টে ঢুকলাম, এখানে চিকেন বিরিয়ানি আর ফিশ বিরিয়ানি অর্ডার দিলাম। এখন দেখি কীরকম লাগে খেতে। তা এই হচ্ছে এখানকার টেবিল আর পুরনো ঘরানার চেয়ার। আর এই আমাদের ফিশ বিরিয়ানি দিয়ে গেল, এটা চিকেন বিরিয়ানি, ফিশ বিরিয়ানি, রায়তা। একটু খেয়ে দেখি এবার, প্রথমবার খেয়ে দেখতে হবে কেমন লাগছে।
ফিশ বিরিয়ানির দাম ছিল তিনশো টাকা, আর খাবারের টেস্ট ছিল অসাধারণ।
কারি পাতা দেওয়া আছে, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ ভালো
এখনও যেন মুখে লেগেই আছে সেই স্মৃতি। ভিতরে একটা বেশ জুসি টাইপের ভাব আছে, খেতে খুব সুন্দর। চিকেন বিরিয়ানি দুশো টাকা, সেটাও খেতে খুব ভালো। পুদুচেরিতে খাবার ভালো শুনেছিলাম, এখানে এসে সত্যিই সেটা উপলব্ধি হলো। আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টে একবার ফিশ বিরিয়ানি খেয়ে দেখবেন।
সুন্দর,
এই নামটা গুগলে সার্চ দিয়ে চলে আসবেন।
টেস্টটা খুব সুন্দর, খুব নরম।
খাওয়া দাওয়া শেষেই তাড়াতাড়ি চলে এলাম স্কুটি রেন্টের জন্য। কিছুটা খোঁজাখুঁজি করেই পেয়ে গেলাম রেন্টে স্কুটি। এখানে স্কুটি ভাড়া নিল চারশো টাকা পার ডে, দুদিনে আটশো টাকা, আর তেল ভরে নিলাম দুশো টাকার। তবে জমা দিতে হতে হয়েছিল এক হাজার টাকা ও আধার কার্ড। স্কুটি নেওয়ার সময় অবশ্যই চারিদিকের ভিডিও করে নেবেন, বিভিন্ন স্ক্র্যাচ সম্বন্ধে ওদেরকে বলে নেবেন, তাহলে জমা দেওয়ার সময় কোনো সমস্যা হবে না। স্কুটি কোথায় ভাড়া পাবেন আমি নাম লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা সেটা গুগল ম্যাপে সার্চ দিয়ে হেঁটে চলে আসবেন এবং স্কুটি ভাড়া নিয়ে নেবেন। স্কুটি নিয়ে দুশো টাকা তেল ভরে প্রথমেই আমরা চলে এলাম প্রমোনাড বিচে। যেহেতু প্রথমবার গিয়েছি পন্ডিচেরি, তাই জায়গাগুলো কিন্তু সবই অচেনা, আর তার জন্য লিস্ট বানিয়ে নিয়েছিলাম কোথায় কোথায় ঘুরবো, আর তা সিলেক্ট করে নিচ্ছিলাম গুগল ম্যাপে।
এরপর এখান থেকেই সামনে এগিয়ে গেলাম রক বিচের দিকে, যেখানে রয়েছে গান্ধী মূর্তি।
আমরা শেষমেশ চলে এলাম রক বিচ এবং গান্ধীজি মিউজিক, গান্ধী মূর্তির সামনে। এখান থেকে ঘুরে তারপরে যাব পরবর্তী ডেস্টিনেশান।
রক বিচে রয়েছে ওল্ড লাইট হাউস। এটি একটি ঐতিহাসিক লাইট হাউস। উনিশশো ছত্রিশ সালে ফরাসি ইঞ্জিনিয়ার লুই গের দ্বারা এটি নির্মিত হয়েছিল। বর্তমানে যদিও এটির ভিতরে প্রবেশ করা যায় না। এই লাইট হাউস তিনটি প্রধান অংশ রয়েছে: পরিদর্শকের জন্য, একটি ইনহাউস শপের জন্য এবং সিঁড়ির জন্য, যা সরাসরি টাওয়ারের শীর্ষে নিয়ে যায়। উনিশশো চুয়ান্ন সালের পয়লা নভেম্বরের আগে পর্যন্ত ফরাসি উপনিবেশের মধ্যে ছিল এই পদুচেরি বা pondicherry. উনিশশো চুয়ান্ন সালের পয়লা নভেম্বর এটি ভারতকে হস্তান্তর করা হয় কোনো শর্ত ছাড়াই। এই ঘটনাটিকেই বলা হয় ডি ফ্যাক্টো। এরপরে আমরা চলে এলাম ক্রাফট বাজারে। এই ক্রাফট বাজার ফরাসি উপনিবেশিক স্টাইলের ধবধবে সাদা আর্কওয়েযুক্ত স্থাপত্যের জন্য পরিচিত। এই ক্রাফট বাজারকে কখনো কখনো pondicherry হ্যান্ডিক্রাফট এম্পোরিয়াম হিসাবেও উল্লেখ করা। এটি রয়েছে হোয়াইট টাউনে এবং এটি পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা। সন্ধে নামার সাথে সাথে হয়ে আসছিল অন্ধকার। পন্ডিচেরিতে রয়েছে ফরাসি উপনিবেশ হওয়ার কারণে অনেক প্রাচীন এবং উল্লেখযোগ্য কিছু চার্চ, যা ফরাসি আর্কিটেকচারের এক অভূতপূর্ব নিদর্শন। আপনারা ঘুরে দেখে নিতে পারেন এগুলো। এরপর আমরা চলে এলাম আরুলমিগু মানাকুলা ভিনায়াগার টেম্পল। এটি শহরের অন্যতম ঐতিহাসিক ও জনপ্রিয় গণেশ মন্দির, যার ইতিহাস পাঁচশো বছরেরও বেশি পুরনো। রঙিন কারুকাজ ও দেবমূর্তির অলঙ্করণ রয়েছে। এখানে মানকুল অর্থাৎ বালিয়াড়ির কাছে একটি পুকুর ছিল। এই দুই শব্দ থেকে মানাকুলা ভিনায়াগার নামটি এসেছে। প্রধান দেবতা এখানে গণেশ পূর্বমুখী।
এই মন্দিরটি ফরাসি ঔপনিবেশিক যুগের আগেই তৈরি হয়। তখনকার বেশ কয়েকটি বিতর্ক ও সংকটেও এটি টিকে যায়। একবার ফরাসিরা মন্দিরটি সরিয়ে দেওয়ার চেষ্টাও করেছিলেন, কিন্তু প্রতিবারই গণেশের বিগ্রহ আবার ফিরে আসত বলে বিশ্বাস শোনা যায়। গণেশ মন্দির দেখে এরপরেই আপনারা চলে যান গণেশ মন্দিরের খুব কাছেই একটি গলি পরেই অবস্থিত অরবিন্দ আশ্রমে, ঋষি অরবিন্দের সমাধি ও মায়ের সমাধি। এখানে বাচ্চাদের প্রবেশ নিষেধ।
এবার আমরা যাব aurobindo ashram দেখতে। এখানে জুতো খুলে প্রবেশ করতে হয়, আর ভিডিও করাও অ্যালাউ নেই, ফলে ভিতরে ভিডিও আমরা করতে পারবো না। আবার বেরিয়ে তারপর দেখা হবে। এই হচ্ছে সামনে aurobindo ashram। এখানে সামনে দাঁড়িয়ে থেকে সত্যি একটা ভালো লাগছে ব্যাপারটা, একটা মনোমুগ্ধকর পরিস্থিতি যা ভাষায় ব্যক্ত করা যায় না।
রাত হওয়ার সাথে সাথে সেদিনের মতন ভ্রমণ শেষ হলো। রাত্রিবেলায় বিচে সময় কাটিয়ে এবং ডিনার সেরে তৈরি হয়ে নিলাম পরের দিন ভোরে সূর্যোদয় দেখার জন্য। এক অপূর্ব সূর্যোদয়ের সাক্ষী থেকে এবং পরবর্তী দিনের সাইট সিন আমরা শুরু করে দিলাম এবং পৌঁছে গিয়েছিলাম auroville. এইসব সকল ব্লগ নিয়েই আসছি পরের এপিসোডে। ঘুরে দেখব স্কুটিতে নানান বিচ আপনাদের সাথে।
হাত ছেড়ে দে,
আমার সাথে থাকবেন এবং ভালো থাকবেন।
আয় আয় আয়, ছেড়ে দে ছেড়ে দে।